আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ৬৫ পৃষ্ঠায় যে ৫.৩ অনুশীলনীর অঙ্ক আছে, সে অনুশীলনীর অঙ্কের ৩ নম্বর অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি ১ ও ২ নিয়ে আলোচনা করেছি, আজ ৩ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো ৩ নম্বর অঙ্কে কি বলছে দেখি। ৩ নম্বর অঙ্কে বলছে নিচের সমস্যাগুলোকে সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। তার মানে এটা আমাদের সাধারণ গাণিতিক বাক্যে লিখতে হবে, লিখার পরে তারপরে সেটার সমাধান করতে হবে, করে তোমাদেরকে সেটা দেখাতে হবে। তাহলে ১ নম্বর অঙ্কে দেখি কি, ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা হলে ৯টি পেন্সিলের দাম কত? তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করে জানি? সাধারণ নিয়মে আমরা করলে জানি যে ৫টি পেন্সিলের দাম, ৫টি পেন্সিলের দাম ৫টি সমান ৬০ টাকা পেন্সিল, একটি পেন্সিলের দাম সমান তাহলে কম, তাহলে ৬০ ভাগ ৫ আর কত? এবার ৯টি পেন্সিল, ৯টি পেন্সিল সমান কত আমরা জানি ৯টি হলে গুণ, তার মানে এটা করে যা হবে সেটা গুণ হবে, তাহলে ৫ এইভাবে লিখে আমরা ৯ দিই। তাহলে আমাদের এটাই কিন্তু গাণিতিক বাক্য হচ্ছে। তাহলে আমরা কি লিখবো এখানে? এখানে লিখবো হচ্ছে যে গাণিতিক বাক্যে আমরা যেটা করব সেটা লিখতে হবে। এখানে ১ নম্বর দিয়ে দিতে হবে গাণিতিক বাক্য। গাণিতিক বাক্য সমান কি হবে তাহলে? ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা আর একটি পেন্সিলের দাম কম, তার মানে ৬০ ভাগ কত আমাদের ৫, এবার এখানে ব্র্যাকেট, তারপর ৯টি পেন্সিলের দাম অবশ্যই বেশি, তাহলে গুণ, এটা আমাদের গাণিতিক বাক্য। এবার এর সমাধান করব। সমাধান করলে আমরা জানি বন্ধনীর কাজ আগে করতে হয়, প্রথম বন্ধনীর কাজ, তাহলে ৬০কে ৫ দ্বারা ভাগ করলে হয় ৫ বারং ৬০ গুণ ৯, এবার ৯ বারং কত? ৯ বারং হচ্ছে ১০৮ টাকা। তাহলে এর উত্তর হবে হচ্ছে ১০৮। আমরা গাণিতিক বাক্যে সমাধান করলাম। তাহলে অতএব নির্ণেয় উত্তর কত? ১০৮ টাকা। এটাই হচ্ছে ১ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা ২ নম্বর প্রশ্নের সমাধান করব। ২ নম্বর প্রশ্নে কি বলছে? ভাজক ভাগশেষের ৩ গুণ এবং ভাগফল ভাজকের ৪ গুণ, ভাগশেষ যদি ২ হয় তাহলে ভাজ্য কত? এখানে আমাদের ভাজ্য বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা শিখেছি কি ভাজ্যের সূত্র কি। আমরা এর আগে অঙ্ক করেছি যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এই সূত্রটা আমরা জানি। তাহলে এই ভাজ্যের সূত্র দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। আগে প্রথমে আমরা লিখব হচ্ছে সূত্র লিখব। আমরা জানি কি, আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা কিন্তু আমরা সূত্রে জানি। তাহলে আমাদের ভাজ্যটা বের করতে হবে। এখানে ভাগশেষ 2 দেওয়া আছে, আর ভাজক কত দেওয়া আছে? ভাজক আছে হচ্ছে ভাগশেষের 3 গুণ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো এখানে আমরা জানি এই সূত্রটা, এখানে দেওয়া আছে ভাগশেষ 2, এবার ভাজক ভাগশেষের 3 গুণ, তার মানে ভাজক ভাগশেষের গুণ মানে ভাজক সমান 2 গুণ 3। এবার ভাগফল ভাজকের 4 গুণ, তাহলে আমাদের ভাজক কত? ভাজক হচ্ছে 2 গুণ 3, এর সাথে আবার 4 গুণ করলে আমাদের ভাগফলটা বের হয়ে যাবে। তাহলে গাণিতিক বাক্যে লিখবো ভাজ্য সমান, এই যে এই সূত্রে যেটা আছে ভাজক, তাহলে আমাদের ভাজক কত বের হয়েছে? 2 গুণ 3। এবার কি গুণ ভাগফল, ভাগফল কত আমাদের? ভাগফলে যে এইটা, তাহলে 2 গুণ 3 গুণ 4, তারপরে কি যোগ ভাগশেষ, যোগ ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 2। তাহলে আমরা বন্ধনীর কাজগুলো আগে করি। 3 দুগুণে 6 গুণ এখানে 3 দুগুণে 6 গুণ 4 যোগ 2, 6 গুণ 4 ছক 24 যোগ 2। এবার 4 ছক 24-এ 4 আর হাতে থাকে 2, 6 দুগুণে 12, 14 যোগ হচ্ছে 2 সমান 146। তাহলে আমাদের ভাজ্যটা বের হলো কত? 146। এটাই হচ্ছে উত্তর। 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভাজক 146। এবার আমরা 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কটাও কিভাবে করব? গাণিতিক বাক্যে প্রকাশ করব। তাহলে 3 নম্বর বলছে জনাব শম্পার মাসিক বেতন এত টাকা, প্রতি মাসে খরচ হয় এত টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? এটা কিন্তু মাথায় ভালো করে নিতে হবে যে মাসিক বেতন ৭,৫০০, তার মানে শম্পা হচ্ছে এক মাসে, মাসিক মানে এক মাস, এক মাসে সে বেতন পায় ৭,৫০০, আর প্রতি মাসে মানে এক মাসে, এক মাসে বেতন এত টাকা পায় আর এক মাসে খরচ করে ৭,২৫০ টাকা। এবার এখানে বলেছে এক বছরে কত টাকা জমাতে পারেন, তার মানে এগুলো কিন্তু মাসের হিসাব, আর এখানে এসে কিন্তু বছরে, মানে এক বছরে জমাতে পারেন কত। তাহলে আমাদের জমাটা আগে বের করতে হবে। জমাটা বের করতে হলে কি করতে হবে? তার যত টাকা আয়, আয় থেকে তার খরচটা বিয়োগ করে যা অবশিষ্ট থাকে সেটা আমাদের কি হবে, সেটা হচ্ছে হবে জমা। আর সেটা কয় মাসে জমা হবে? সেটা এক মাসে জমা, কারণ এখানে এক মাসে বেতন পায় ৭,৫০০ আর খরচ করে ৭,২৫০। এবার এই যে বেতনের ভিতর যে খরচটা বাদ দিয়ে যা তোমাদের অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে তার প্রতি মাসে মানে এক মাসে খরচ হবে। আর তারা আগে জানতে হবে যে এখানে এক বছরে কত টাকা জমাতে পারে। এক বছর মানে কয় মাসে, এক মাস না কিন্তু 12 মাসে সে কত টাকা জমাতে পারে। তাহলে আমরা এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে কিভাবে লিখবো দেখি।
গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা প্রথমে লিখব কি, জানা আছে আমাদের কত, এক বছর সমান 12 মাস, এক বছর সমান 12 মাস। এবার আমরা গাণিতিক বাক্যটা লিখি। গাণিতিক বাক্য কত, তার হচ্ছে বেতনটা কত ৭,৫০০, তার খরচ কত ৭,২৫০, সে জমা কত করবে, এই যে এটা থেকে বিয়োগ করে যা হবে সেইটা জমা করবে। জমা করার পরে যে যা বের হবে তার সাথে কি করতে হবে, আমাদের এক মাসের জমা বের হবে, আর তার আমাদের বের করতে বলেছে 12 বছরের, 12 মাসের জমা মানে এক বছরের জমা, আর এক বছর সমান আমরা কত জানি 12 মাস, তাহলে আমাদের এখানে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এটা বিয়োগ করব, 0 5 কয় 10 5 10, এবার 3 কয় 5 2 5 2, 250 টাকা সে প্রতি মাসে জমা করে। এবার আমরা 12 মাসে কত জমা করে দেখবো। এবার এই 12 আর 25 আমরা গুণ করে দেখি কত হয়, 25 1 12 দিয়ে গুণ, 25 দুগুণে 50 আর 25 1 25, আমাদের 350 এখানে, আর এই যে এই একটা শূন্য এখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের 3500 টাকা সে প্রতি বছরে জমা করে, অর্থাৎ শম্পা এক বছরে জমা করতে পারে হচ্ছে 3500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি পরবর্তীতে যেই অঙ্কগুলো আছে সেগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।